ভুল না, তুই জেনে বুঝে অন্যায় করেছিস। এটা প্রথমবার হলে হয়তো বাচ্চা মেয়ে ভেবে তোকে আমি মাফ করে দিতাম, কিন্তু তুই তো দিনের পর দিন একটার পর একটা অন্যায় করে গেছিস। নিরীহ মেয়েগুলোর উপরে নির্যাতন চালিয়েছিস, মিথ্যা অপবাদ দিয়ে তাদের ভার্সিটি ছাড়া করেছিস, বাবার ক্ষমতার জোরে যাকে যেখানে পেরেছিস অপমান করেছিস। এত অন্যায় করার পরেও তোকে কিভাবে মাফ করে দেই বলতো?
আহানের কথা শুনে ত্রিতা বিস্ফোরিত চোখে আহানের দিকে তাকালো। ও এইটা ভাবতে পারছে না যে আহান এসব কিভাবে জানতে পারলো। ত্রিতাকে এভাবে তাকাতে দেখতে আহান ওর দিকে কিছুটা ঝুঁকে গিয়ে বলল,
এতটা অবাক হওয়ার কিছু নেই। এতক্ষণ ধরে তোকে যে টর্চারগুলো করা হয়েছে সেগুলো এমনি এমনি করা হয়নি। তোর সমস্ত পাপের খোঁজখবর নিয়ে তারপর সেইগুলোর জন্যে তোকে শাস্তি দেওয়া হয়েছে। যাই হোক, বেশি কথা বাড়িয়ে আর লাভ নেই। যত তাড়াতাড়ি তোকে মেরে ফেলবো তত তাড়াতাড়ি এই পৃথিবী থেকে একটা আবর্জনা কমে যাবে। তাই নিজের মৃত্যুর জন্যে নিজেকে প্রস্তুত করো।
কথাটা বলে আহান চেয়ার থেকে দাঁড়িয়ে পড়ল। তারপর কোমরে গুঁজে রাখা পিস্তলটা বের করে ত্রিতার কপাল বরাবর পয়েন্ট করলো। পিস্তল দেখিয়ে ত্রিতা ভয়ে হাউমাউ করে কেঁদে দিয়ে আহানের পা জড়িয়ে ধরলো। তারপর আকুতি ভরা কণ্ঠে বলল,
আমাকে মারবেন না প্লিজ। আমি আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করব না, যাই হয়ে যাক না কেন, কোনোদিন কাউকে আঘাত করব না। আজকের পর থেকে আমি একদম ভালো মেয়ে হয়ে যাব। আপনি আমাকে ছেড়ে দিন প্লিজ। আমি আপনার কাছে আমার প্রাণ ভিক্ষা চাইছি, আমাকে বাঁচতে দিন। হ্যাঁ, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
কথাটা বলে ত্রিতা আহানের পা শক্ত করে জড়িয়ে ধরে জোরে জোরে কান্না করতে লাগলো। আহান ওর হাতে থাকা পিস্তলটা আবার কোমরে গুঁজে নিল। তারপর লম্বা দুটো নিঃশ্বাস নিয়ে নিজের রাগটাকে সংযত করে বলল,
তুমি এখনো বাচ্চা একটা মেয়ে, সামনে তোমার পুরো জীবনটা পড়ে আছে। তাই এই বয়সে এরকম উদ্ভট কাণ্ড করে নিজের লাইফটা নষ্ট করে ফেলো না। তোমার বাবা যথেষ্ট ভালো একজন মানুষ, সবাই তাকে প্রচন্ড সম্মান করে। ভুলভাল কাজ করে তাকে সবার সামনে এইভাবে ছোট করে দিও না।
এইটুকু বলে আহান ত্রিতা থেকে নিজের পাটা ছাড়িয়ে নিল। তারপর কিছুটা শাসানো কণ্ঠে বলল,
এইবারের মতো তোমাকে ছেড়ে দিলাম, পারো তো নিজেকে শুধরে নিও, না হলে তোমার লাইফ শেষ করতে আমার 2 ঘন্টাও সময় লাগবে না। আজকের পর থেকে আমার লোকেরা তোমার উপর সবসময় নজর রাখবে, তাই সাবধান। কখনো যদি শুনেছি যে তুমি আবার কারোর সাথে অন্যায় করেছো, তাহলে সেই দিন তোমার জীবনের শেষ দিন হবে।
কথাটা বলে আহান হন হন করে রুমটা থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে দরজার সামনে দাঁড়িয়ে থাকা গার্ডদের ত্রিতাকে হসপিটালে ভর্তি করার কথা বলে গেল। আর এদিকে ত্রিতা কাঁদতে কাঁদতে সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে রইল। গার্ডগুলো ত্রিতার কাছে এসে ওর শরীরের দিকে তাকিয়ে একটি দীর্ঘ শ্বাস ফেলল। মাত্র কয়েক ঘন্টার মধ্যে মেয়েটার কি ভয়াবহ অবস্থা হয়েছে। শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে মারের দাগ নেই। অবশ্য ওরাই তো আহানের কথায় ত্রিতাকে এইভাবে মেরেছে। শুধু ত্রিতাকেই না, ত্রিতার ভাড়া করা সেই ছেলেগুলোকেও মেরে হাত পা ভেঙে ফুটপাতে ফেলে এসেছে। আর যে ছেলেটা মেঘের মাথায় মেরেছিল সেই ছেলেটা হাত পা ভেঙে একদম থেতলে দিয়েছে। বেঁচে থাকলেও জীবনে ওই হাতটা কখনো আর ওই ছেলেটার কাজে আসবে না। রাত 3:30। মেঘ নিশ্চিন্তে ঘুমাচ্ছিল আর দিশা ওর বেডের পাশে বসে ফোনে গেম খেলছিল। হঠাৎ করে ক্যাবিনের দরজায় কেউ নক করলো। দিশা বসা থেকে উঠে গিয়ে দরজা খুলে দিল। ও দরজা খুলতেই দেখলো বাইরে দুইজন ওয়ার্ড বয় আর নার্স দাঁড়িয়ে আছে। এই অসময়ে এদের এখানে দেখে দিশা ভ্রুকুঁচকে ফেললো। নার্সটা ওদের দিকে মুচকি হেসে বলল,
এত রাতে ডিস্টার্ব করার জন্য সরি ম্যাম, আসলে এক্ষুনি পেশেন্টকে ইমার্জেন্সি একটা টেস্ট করাতে নিয়ে যেতে হবে, তাই বাধ্য হয়ে আমাদের আসতে হলো।
দিশা অবাক হয়ে বলল।
টেস্ট? তাও আবার এত রাতে? এখন তো মেঘ ঘুমাচ্ছে, কালকে সকালে করালে হয় না?
দিশার কথা শুনে নার্সটা বেশ মার্জিত ভঙ্গিতে বলল।
না ম্যাম, ডাক্তার এখনই টেস্টটা করিয়ে রাখতে বলেছেন, উনি সকালে এসে রিপোর্টগুলো চেক করবেন, তাই পেশেন্টকে এক্ষুনি আমাদের নিয়ে যেতে হবে।
ওকে, আপনারা যেটা ভালো মনে করেন।
কথাটা বলে দিশা এক সাইডে গিয়ে দাঁড়ালো। ওরা ভেতরে ঢুকিয়ে মেঘকে স্ট্রেচারে উঠিয়ে ক্যাবিন থেকে বের হয়ে গেল। দিশা ওদের সাথে যেতে চাইলো। নার্সটা দিশাকে বলল।
আপনাকে আর কষ্ট করে যেতে হবে না ম্যাম, আপনি একটু সময় রেস্ট নিন, চিন্তা করবেন না, আমি আপনার পেশেন্টকে যেভাবে নিয়ে যাচ্ছি ঠিক সেভাবে অক্ষত অবস্থায় তাকে ফেরত দিয়ে যাব। আমার ওপর একটু বিশ্বাস রাখতে পারেন।
নার্সটার এমন আন্তরিক ভঙ্গির কথা শুনে দিশা আর যাওয়ার জন্য জোর করতে পারল না। সত্যি বলতে এই মুহূর্তে ওর ভীষণ ক্লান্ত লাগছে। সারাদিন ওর উপর দিয়ে যেই দখল গিয়েছে তাতে ওর এখন রেস্টের প্রয়োজন। কথাগুলো ভাবতে ভাবতে দিশা হামি তুলতে তুলতে মেঘের বেডটার উপর শুয়ে পড়লো। এদিকে মেঘকে স্ট্রেচারে ওঠানোর সময় ওর ঘুম ভেঙে গেল। ও দেখলো ওকে হসপিটালের একদম টপ ফ্লোরে নিয়ে আসা হয়েছে। এই ফ্লোরে তেমন কোনো লোকজনের আনাগোনা নেই, চারপাশে একদম শুনশান পরিবেশ। মেঘ কিছুতেই বুঝতে পারছে না এখানে ওকে কিসের টেস্টের জন্য নিয়ে আসা হয়েছে। স্ট্রেচারটা যত সামনে থেকে এগিয়ে যাচ্ছে তত মেঘের ভয় বাড়ছে। অতিরিক্ত ভয়ে সারা শরীরে লোম দাঁড়িয়ে যাচ্ছে, সাথে বুকের মধ্যে কেমন যেন টুকটুক আওয়াজ হচ্ছে। ওয়ার্ড বয়রা ওকে নিয়ে একটা রুমের মধ্যে ঢুকলো। রুমটার মধ্যে ঢুকতে মেঘ শিউরে উঠলো, কারণ এটা একটা অপারেশন থিয়েটার, যেটার মধ্যে বিন্দুমাত্র আলোর ছিটে ফোটা নেই, আর এখানে তেমন কেউ নেই। চারপাশে কেমন ঘুমট একটা ভাব। এসব দেখে মেঘ নার্সটাকে উদ্দেশ্য করে ভয়ার্ত কণ্ঠে বলল।
সিস, আমাকে এখানে কেন নিয়ে এসছেন? এখানে তো কেউ নেই।
মেঘের কথা শুনে নার্সটা ওর দিকে তাকিয়ে মুচকি হাসলো। তারপর ওয়ার্ড বয়ের দিকে তাকিয়ে চোখ দিয়ে কিছু একটা ইশারা করে রুম থেকে বের হয়ে গেল। আর ওনার পেছনে পেছনে ওয়ার্ড বয় দুটো বাইরে বের হয়ে গেল। ওদের বের হয়ে যেতে দেখে মেঘ দ্রুত কণ্ঠে বলে উঠল।
আমাকে এখানে একা ফেলে আপনারা সবাই কোথায় যাচ্ছেন? আমাকে নিয়ে যান প্লিজ, আমি এখানে থাকতে চাই না, আমার ভীষণ ভয় লাগছে।
ওরা মেঘের কোনো কথা কানে তুলল না। Don't care ভাব নিয়ে ওরা তিনজন বাইরের দিকে চলে গেল আর বাইরে চলে গিয়ে দরজাটা বন্ধ করে দিল। দরজা লক করতেই রুমটা একদম ফুটফুটে অন্ধকার হয়ে গেল, কারণ বাইরের করিডোর থেকে আসা লাইটের মৃত আলোয় রুমটা এতক্ষণ আলোকিত দেখাচ্ছিল। রুমটা বন্ধ করে ফেলায় সে আলোর উৎসটুকু হারিয়ে গেল। এতে মেঘ আরো বেশি ভয় পেয়ে গেল। ও জোরে চিল্লিয়ে বলল।
এ কি, আপনারা দরজাটা লক করে দিয়েছেন কেন? দরজাটা খুলে দিন প্লিজ, আমার ভীষণ ভয় লাগছে, আমি বাইরে যাব।
এইটুকু বলে মেঘ মাথা চেপে ধরে শোয়া থেকে উঠে পড়লো। ঠিক তখন ওই রুমের এই কর্নারে থাকা একটা লাইট জ্বলে উঠলো আর মেঘ চোখ মুখ খিচে বন্ধ করে ফেললো। এত ফুটফুটে অন্ধকারের মধ্যে আচমকা এভাবে লাইট জ্বলে ওঠায় ওর চোখ দুটো দাঁড়িয়ে গেছে। ও কিছুক্ষণ চোখ বন্ধ করে রেখে কারো পায়ের শব্দ শুনে পিট পিট করে সামনে তাকালো। দেখলো রুমটার সাথে অ্যাটাচ করা যে রুমটা আছে সেই রুম থেকে হোয়াইট অ্যাপ্রন আর মুখে মাস্ক পরা একজন লোক বেরিয়ে আসছে। লোকটা রুমটা থেকে বের হয়ে সোজা মেঘের দিকে এগিয়ে আসলো। মেঘ লোকটা দিকে ভীত দৃষ্টিতে তাকিয়ে আছে। ওর গলা শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। লোকটা এগিয়ে এসে স্ট্রেচারের উপরে উঠে মেঘের একদম পাশে বসলো। এতে মেঘ ঘাবড়ে গিয়ে কিছুটা পিছিয়ে গেল। তারপর লোকটার দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
কে আপনি আর এখানে কি করছেন?
মেঘের প্রশ্নের অ্যান্সার না দিয়ে লোকটা মুখের উপর মাস্কটা টেনে খুলে ফেলল। মাস্ক খুলতেই মেঘ লোকটাকে দেখে কিছুক্ষণ বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে থেকে স্বস্তি নিঃশ্বাস ফেলল। তারপর তাতে দাঁত চেপে বলল।
আপনার কোনো কাজ নেই? আমি যেখানেই যাই আপনি সেখানেই ভূতের মতো এসে হাজির হয়ে যান। সারাক্ষণ আমার পিছু করেন নাকি? হ্যাঁ,
মেঘের কথা শুনে আহান ভ্রু কুঁচকে বলল।
সেটা তুমি আজকে জানতে পারলে? তোমাকে তো বেশ বুদ্ধিমতী ভেবেছিলাম, কিন্তু এখন তো দেখছি তোমার মতো মাথা মোটা মেয়ে পৃথিবীতে আর একটাও নেই।
মেঘ চোখ ছোট ছোট করে বলল।
মানে?
আহান একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল।
তুমি যেদিন থেকে বাংলাদেশে পা রেখেছো সেদিন থেকে আমি তোমার পিছু করেছি। তাই তুমি যখনই কোনো প্রবলেমে পড়েছো সবার আগে আমি তোমার কাছে গিয়ে হাজির হয়েছি, আর তুমি সেটা আজ অবধি কখনোই বুঝতে পারোনি।
আহানের কথা শুনে মেঘ ওর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। আহান আবারও বলা শুরু করলো।
ইনফ্যাক্ট তুমি আমাদের বাসায় যে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিলে সেটা কোনো কোইন্সিডেন্স ছিল না, এই সব কিছুই আমার প্ল্যান করা ছিল। আমি তোমাকে আমার থেকে দূরে রাখতে চাইছিলাম না, তাই সেদিন হোটেলের রিসিপশনিস্টকে টাকা খাইয়ে তোমাকে আমাদের ফ্ল্যাটের অ্যাড্রেসটা দিতে বলেছিলাম, কারণ আমি শিওর ছিলাম তোমার হাতে একবার ওই অ্যাড্রেসটা পৌঁছে গেলে তুমি ওই ফ্ল্যাট ছেড়ে অন্য কোথাও যেতে চাইবে না। আর আমার ধারণাটা তখনই সত্যি হলো যখন বাসার অ্যাড্রেসটা দেখে তুমি হাতে আকাশের চাঁদ পাওয়ার মতো খুশি হলে।
আহানের কথা শুনে মেঘের চোখের সামনে ভেসে উঠল সেই দিনের দৃশ্য যেদিন ওরা বাংলাদেশে এসেছিল। ওরা এখানে এসে প্রথম দিন একটা হোটেলে উঠেছিল, কারণ মেঘ আর তিশা আগে থেকেই ঠিক করে রেখেছিল যে বাংলাদেশে এসে ওরা কাউকে নিজেদের পরিচয় দেবে না। তাই ওরা নিজেদের কোনো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করেনি। হোটেলে উঠে একদিন রেস্ট নিয়ে পরের দিন ওরা বাসা খোঁজা শুরু করে দিয়েছিল, কিন্তু মনের মতো ফ্ল্যাট ওরা খুঁজে পাচ্ছিল না, কারণ ওরা মীরা রহমানের বাসার আশেপাশে কোনো একটা বিল্ডিং এ থাকতে চেয়েছিল।
যাতে মীরা রহমানের কাছাকাছি থাকা যায় সেই জন্যে। কিন্তু টানা 2 দিন বাসা খোঁজার পরও যখন একটা খালি ফ্ল্যাট না পেয়ে ওরা আশা ছেড়ে দিল, ঠিক সেই মুহূর্তে হোটেলের ম্যানেজার নিচে এসে ওদের দুটো নাম্বার আর একটা অ্যাড্রেস দিয়ে গেল এবং বলল,
ম্যাম, এই বাসার একটা ফ্ল্যাটে দুজন ভার্সিটির স্টুডেন্ট আছে, যারা ওদের সাথে থাকার জন্য আরও দুজন রুমমেট খুঁজছে। কারণ ফ্ল্যাট ভাড়া অনেকটা বেশি হওয়ায় ওরা দুজন এত টাকা এফোর্ড করতে পারছে না। আপনারা চাইলে ওদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন।
কথাটা বলে ছেলেটা চলে গিয়েছিল। কিন্তু মেঘ আর তিশা মীরা রহমানের বাসার অ্যাড্রেস দেখে শর্ট খেয়ে থ মেরে গিয়েছিল কিছুক্ষণের জন্য, কারণ ওরা একদম অনাকাঙ্ক্ষিতভাবে মীরা রহমানের কাছাকাছি থাকার একটা সুযোগ পেয়ে গিয়েছিল। তাই আর বেশি দেরি না করে মেয়ে দুটোকে ফোন দিয়ে ফ্ল্যাট ভাড়া নেওয়ার ব্যাপারটা কনফার্ম করে। কথাগুলো ভাবতে ভাবতে মেঘ আহানের দিকে বিস্মিত দৃষ্টিতে তাকালো, তারপর বলল,
তার মানে ওটা কোইন্সিডেন্স ছিল না?
হুম, এই সব কিছু আমার আগে থেকেই প্ল্যান করা ছিল।
আহানের কথা শুনে মেঘ অবাক কণ্ঠে বলল,
তার মানে আপনি আমাকে আগেই চিনতে পেরেছিলেন, কিন্তু সেটা কিভাবে সম্ভব? আপনার সাথে যখন আমার লাস্ট দেখা হয়েছিল তখন আমরা খুব ছোট ছিলাম, তারপর তো আমাদের আর কখনো দেখা হয়নি বা কথা হয়নি। তাহলে আপনি আমাকে কিভাবে চিনতে পারলেন?
এত কিছু তোমার না জানলেও চলবে। তুমি শুধুমাত্র এইটুকু জেনে রাখো যে একবার যখন তুমি বাংলাদেশে চলে এসেছো তখন আমি আর তোমাকে কোথাও যেতে দিচ্ছি না। তাই যত তাড়াতাড়ি সম্ভব ইউরোপে ফিরে যাওয়ার প্ল্যানটা মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলো, কারণ যত যাই হয়ে যাক না কেন তোমাকে আমার কাছেই থাকতে হবে।
আহানের মুখে এমন কথা শুনে কিছুটা ভেবাচেকা খেয়ে গেল। কিন্তু কিছুক্ষণ পরেই একটা প্রশ্ন এসে ওর মাথায় ঘুরপাক খেতে লাগলো। মেঘ চুপ করে কিছুক্ষণ বসে থেকে হঠাৎ করে কপাল কুঁচকে আহানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো।
আচ্ছা, আপনি তো আমাকে আগে থেকেই চিনতে পেরেছিলেন, তাই না? তাহলে সেদিন পার্টিতে এতগুলো লোকের সামনে মীরা রহমান যখন আমাকে অপমান করেছিল তখন সবাইকে সত্যিটা বললেন না কেন? কেন সেদিন কাউকে কিছু না বলে চুপচাপ চুপচাপ সঙের মতো দাঁড়িয়েছিলেন?
তোমার বাংলাদেশে আসার কারণটা তখন আমি জানতাম না মেঘ, তাই সবাইকে তোমার আসল পরিচয় দিয়ে তোমার প্ল্যানটা নষ্ট করতে চাইনি। শুধু তাই নয়, আহির মিহির ত্রিধা তোমাকে কখন কোথায় কি বলে অপমান করেছে সেই সব কিছুই আমি বেশ ভালো করে জানতাম, কিন্তু কাউকে কিছুই বলিনি, শুধুমাত্র তোমার প্ল্যানটা ফ্লপ হয়ে যেতে পারে সেই জন্য। না হলে ওদের মতো বেয়াদব সোজা করতে আমার এক ঘন্টাও সময় লাগতো না।
সবই তো বুঝলাম, বাট আমাকে হঠাৎ এখানে এভাবে নিয়ে আসার কারণটা তো বুঝতে পারলাম না।
আহান শক্ত কণ্ঠে বলল।
কারণ একটাই, সেটা হলো আমি তোমার বাবাইকে বুঝিয়ে দিলাম যে উনি যতজন গার্ডকে পাহারায় রাখুক না কেন আহান খানকে আটকে রাখা ওনার পক্ষে সম্ভব না।
আহানের কথা শুনে মেঘ রেগে গেল। ও রাগের দৃষ্টিতে আহানের দিকে তাকিয়ে বলল।
আমার বাবাই ডিকশনারিতে অসম্ভব বলতে কিছু নেই, বুঝলেন?
আমার বাবাই সবকিছু করতে পারে।
আহান বাঁকা হেসে বলল।
তাই নাকি? তাহলে একটা কাজ করি, তোমাকে এখনই কিডন্যাপ করে এখান থেকে আমার সাথে করে নিয়ে যাই, তারপর দেখি তোমার বাবাই ঠিক কি করতে পারে।
আহানের কথা শেষ হতে মেঘ ঝাঁঝালো কণ্ঠে বলল।
এটা যদি আমার বাবাই জানতে পারে তাহলে আপনাকে কেটে কুচি কুচি করে আপনার লাশটা সাগরে ফেলে দিয়ে আসবে, আর হাঙ্গরেরা এসে আপনার শরীরটাকে গাপুস গুপুস করে খেয়ে ফেলবে।
মেঘের কথা শুনে আহান ফিক করে হেসে দিল। তারপর মেঘের বাহু ধরে ওকে বেডের উপর শুইয়ে দিয়ে ওর দুই পাশে হাত রেখে ওর দিকে কিছুটা ঝুঁকে গিয়ে বলল।
তোমার কি মনে হয় তুমি আমাকে এসব বাচ্চা বাচ্চা মার্কা হুমকি দিবে আর আমি ভয় পেয়ে যাব?
কথাটা বলে আহান মেঘের দিকে ভ্রু নাচালো, কিন্তু মেঘ চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে আছে। আহান কি বলছে সেদিকে ওর বিন্দুমাত্র খেয়াল নেই। আহান এতটা কাছে আসায় মেঘের হৃদস্পন্দনের গতি ওঠানামা করছে। মেঘকে এভাবে থাকতে দেখে আহান তুষ্ট একটা হাসি দিয়ে হুট করে মেঘের ঠোঁটের সাথে নিজের ঠোঁটে মিলিয়ে দিল। আচমকা এমনটা হওয়ায় মেঘ হতভম্বিত হয়ে আহানের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। এক সপ্তাহ পর রাত 2টার সময় হঠাৎ করে মেঘ ঘুমের মধ্যে চিৎকার করে শোয়া থেকে উঠে বসলো। মেঘের চিৎকার শুনে দিশার ঘুম ভেঙে গেল। ও শোয়া থেকে উঠে বেডের সাইডে থাকা টেবিলটায় ল্যাম্প পোস্টটা জ্বালিয়ে দিল। দেখলো মেঘ হাত দিয়ে ঠোঁট চেপে ধরে থ মেরে বসে আছে। এটা দেখে মেঘ রেগে গিয়ে মেঘকে একটা জোরে লাথি মারলো। লাথি খেয়ে মেঘ ধপাস করে বেড থেকে ফ্লোরে পড়ে গেল। দিশা দাঁতে দাঁত চেপে বলল।
আজকে প্রায় এক সপ্তাহ ধরে তোর এই টর্চার সহ্য করছি বেয়াদব মেয়ে। আমার দ্বারা এসব সহ্য করা আর কোনো মতেই সম্ভব হচ্ছে না। তাই কালকে থেকে ঘুমে থাকা অবস্থায় তোর গলা দিয়ে যদি একটা আওয়াজও বের হয় তাহলে তোকে লাথি দিয়ে বাড়িটাকে ফেলে দেবো।
মেঘ হাত দিয়ে কোমর চেপে ধরে দিশার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলল।
আমাকে বকছিস কেন? ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন এসে পড়ে সেটা কি আমার দোষ?
দিশা ধমকে সরে বলল।
কুষ্টি কিলাই তোর দুঃস্বপ্নে। সেই এক সপ্তাহ আগে একজন ওনাকে একটা কিস করেছিল, সেই জন্য উনি এখন রোজ রাতে ঘুমের ঘোরে চিল্লিয়ে ওঠে, ঠোঁট চেপে ধরে বসে থাকে। Like seriously?
দিশার কথা শুনে মেঘ ঠোঁট ফুলিয়ে বসে রইল। দিশা একটা জাড়ি মেরে বলল।
কালকে থেকে চিল্লাচিল্লি করে যদি আমার কানে 12টা বাজিয়েছিস তাহলে তোর ঠোঁট পুরোটা একদম সেলাই করে দেবো। তখন না পারবে কেউ কখনো তোকে কিস করতে, আর না পারবি তুই চিল্লাচিল্লি করতে।
কথাটা বলে দিশা লাইটটা বন্ধ করে রাগে গজগজ করতে শুয়ে পড়ল। আর মেঘ গালে হাত দিয়ে অন্ধকারের মধ্যে অসহায় বাচ্চার মধ্যে বসে রইল। আহানে সেদিনই কিসটা মেঘের মনে পড়তেই আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে। ও যখন চোখ বন্ধ করে তখনই ওর চোখের সামনে সেদিনকে দৃশ্যটা ভেসে ওঠে। উঠতে বসতে খেতে শুতে সব সময় এই একটা কথায় চিন্তা ওর মাথার মধ্যে ঘুরপাক খায়। ও বারবার সবকিছু বলার চেষ্টা করেও কোনো কিছুই বলতে পারে না। সকালবেলা ঘুম থেকে উঠে ঘড়িতে 9:30 বাজতে দেখিয়ে মেঘ মাথায় হাত দিল। 10টা বাজে ওর ক্লাস আরম্ভ হবে, আর ও কিনা 9টা পর্যন্ত ঘুমাচ্ছিল। মেঘ পাশে তাকিয়ে দেখলো তিশা বিছানায় নেই। রাতে ওর গায়ে পড়ে থাকা ড্রেসগুলো ঝুড়িতে ফেলে রাখা আর রুমটার দরজা আগলা করে টানা রাখা। মেঘ বুঝতে পারলো দিশা অলরেডি ভার্সিটি চলে গেছে। ও বেড থেকে নামতে নামতে বের বের করে বলল।
পিশাচিনী কোথাকার, কালকে কতবার বললাম যে দিশা সকালে আমাকে তাড়াতাড়ি তুলে দিবি, আমিও তোর সাথে ভার্সিটিতে যাব, কিন্তু বজ্জাত মেয়েটা আমাকে ফেলে রেখে চলে গেল।
কথাটা বলতে বলতে মেঘ ওয়াশরুমে ঢুকে গেল। হসপিটালে সেদিন একটা নার্স যখন টেস্ট করার কথা বলে মেঘকে নিয়ে গিয়েছিল, তার কিছুক্ষণ পর আজম রহমান মেঘকে দেখার জন্য ওর কেবিনে এসেছিলেন। এসে মেঘকে কোথাও দেখতে না পেয়ে উনি তিশাকে ঘুম থেকে তুলে মেঘের কথা জিজ্ঞেস করায় তিশা কিছুক্ষণ আগে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলে দেয় ওনাকে। সব শুনে আজম রহমান সাথে সাথে মেঘকে খোঁজার জন্য বেরিয়ে পড়েন, কিন্তু পুরো হসপিটালে তন্ন তন্ন করে খোঁজার পর যখন মেঘকে কোথাও খুঁজে পেল না, তখন উনি বুঝতে পারেন এটা কারো ষড়যন্ত্র। তাই উনি দ্রুত হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলে পুরো হসপিটালের করিডোরে সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক করছেন। সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখিয়ে জানতে পারেন ওয়ার্ড বয়রা মেঘকে হসপিটালে একদম টপ ফ্লোরে নিয়ে গিয়েছে, যেখানে সচরাচর কেউ থাকে না বা আসা যাওয়া করে না। এটা দেখার পর আজম রহমান আর অভি দ্রুত সেখানে যান। গিয়ে দেখেন ওখানে কেউ নেই, শুধুমাত্র মেঘ সেন্সলেস হয়ে স্ট্রেচারের উপর শুয়ে আছে। আজম রহমান মেঘকে ওখান থেকে নিয়ে নিচে ক্যাবিনে শিফট করেন উনি। আবার সিসিটিভি ক্যামেরাগুলো চেক করেন, তখন দেখতে পান ওনারা যাওয়ার কয়েক মিনিট আগে মুখে মাস্ক পরা আর গায়ে হোয়াইট অ্যাপ্রন পরা একটা ছেলে রুম থেকে বের হয়ে অন্য একটা লিফটে দিয়ে নিচে নেমে গেল। ছেলেটাকে দেখে আজম রহমানের আর বুঝতে বাকি ছিল না যে ওটা আহান। আর নার্সটা এবং ওয়ার্ড বয় দুটো যে আহানের লোক সেটা উনি বেশ ভালো করেই বুঝতে পেরেছিলেন। তাই উনি বেশি দেরি না করে ওই দিনই সকালেই মেয়েকে ইমার্জেন্সি ভাবে হসপিটাল থেকে ডিসচার্জ করে বাড়িতে নিয়ে আসেন। উনি খুব ভালো করে জানেন মেয়েকে এখানে রাখলে উনি হাজারটা কাঠ আহানকে আসা যাওয়া আটকাতে পারবে না, কারণ আহান এখানে অন্যদের মতো শক্তি দিয়ে না, বুদ্ধি খাটিয়ে কাজ করে সবাইকে বাজিমাত করে দেয়। এই এক সপ্তাহ বাড়িতে বসে মেয়েকে ট্রিটমেন্ট করা হয়েছে, আপাতত ও অনেকটা সুস্থ। তাই ও ডিসিশন নিয়েছে এখন থেকে রেগুলার ভার্সিটিতে যাবে আর সব ক্লাস অ্যাটেন্ড করবে। তাছাড়া এটাও ভেবে রেখেছে যে এক্সাম শেষ হওয়ার আগ পর্যন্ত সব ঝামেলা থেকে নিজেকে বিরত রাখতে হবে। মেঘ ফ্রেশ হয়ে রেডি হয়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিচে নেমে এলো। ওকে রেডি হয়ে নিচে নামতে দেখে আজম রহমান ড্রয়িং রুম থেকে হাঁটা দিয়ে সিঁড়িতে আসলেন। মেঘ সিঁড়ি দিয়ে নেমে দ্রুত সামনে এগিয়ে যেতে যেতে আজম রহমানকে উদ্দেশ্য করে বললেন,
বাবাই, আমি ভার্সিটি যাচ্ছি। অলরেডি অনেকগুলো ক্লাস মিস করে ফেলেছি। এরপর যদি আরো ক্লাস মিস করি তাহলে নির্ঘাত পরীক্ষায় রাজহাঁসের ডিমের মতো বড় বড় দুটো ঘোড়ার ডিম পাবো।
মেঘের কথা শুনে আজম রহমান হেসে দিলেন। তারপর হাসি মুখে এগিয়ে এসে মেঘের সামনে দাঁড়িয়ে বললেন,
যাবে তো অবশ্যই, কিন্তু যাওয়ার আগে তোমাকে একজন স্পেশাল গেস্টের সাথে পরিচয় করিয়ে দেই।
আজম রহমানের কথা শুনে মেঘ ওনার দিকে প্রশ্নবোধক চাহনিতে তাকালো। উনি মুচকি হেসে ড্রয়িং রুমের সোফার দিকে তাকিয়ে কাউকে একটা চোখ দিয়ে ইশারা করলেন। ওনার দৃষ্টি অনুসরণ করে মেঘও গাড় ঘুরিয়ে সেদিকে তাকালো। দেখলো সেখানে ফর্মাল ড্রেসে 24 বছর বয়সের একটি ছেলে বসে আছে। ছেলেটা চোখে চিকন ফ্রেমের একটা চশমা পরা, দেখে বেশ ভদ্র আর শান্ত শিষ্ট টাইপের মনে হচ্ছে। আজম রহমান চোখ দিয়ে ইশারা করতেই ছেলেটা বসা থেকে উঠে এসে মেঘের সামনে দাঁড়ালো। তারপর হাসি মুখে মেঘকে উদ্দেশ্য করে বলল,
আসসালামু আলাইকুম, কেমন আছো?
মেঘ স্বাভাবিকভাবে বলল,
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট আপনাকে তো চিনলাম না, কে আপনি?
ছেলেটা কিছু বলতে যাবে তার আগে আজম রহমান বললেন,
আরে চিনতে পারলে না? এটা তোমার আবির ভাইয়া, তোমার বড় বাবার ছেলে।
আবির নামটা শুনে মেঘের মেজাজটা খারাপ হয়ে গেল। ও বিরক্তি মাখা কণ্ঠে বলল,
তো ইনি হঠাৎ আমাদের বাসায় কি মনে করে এসেছেন? তোমার সাথে এনার কোনো কাজ ছিল বাবাই?
মেঘের এমন সোজাসাপটা প্রশ্নে আজম রহমান কিছুটা বিব্রতকর পরিস্থিতি পড়ে গেলেন। উনি নিজেকে সামলে নিয়ে কিছু বলতে যাবেন তার আগে আবির মেঘকে উদ্দেশ্য করে বললেন,
আসলে আমি এখানে নিউ বিজনেস স্টার্ট করেছি, তাই আমি আপাতত কয়েকদিন এখানেই থাকবো।
মেঘ প্রকোষ্ঠকে বলল,
কেন? আপনার কথার মতো আর কোনো জায়গা নেই?
মেঘের কথা শেষ হতে আজম রহমান মৃদু ধমক সুরে বললেন,